মৌলভীবাজারের বড়লেখায় ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ দক্ষিণ ভাগ নবীন চন্দ্র মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়ের এবারের এসএসসি জিপিএ ফাইভ প্রাপ্ত সাঁইত্রিশ জন এবং উক্ত কেন্দ্রের আরও সাতজন সহ মোট চৌচল্লিশ জন শিক্ষার্থী ও অত্র বিদ্যালয়ের পরিচালনা কমিটির সভাপতি ও নবনির্বাচিত বড়লেখা উপজেলা পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ আজির উদ্দিনকে সংবর্ধনা ও সম্মাননা দেওয়া হয়েছে। নবীন চন্দ্র মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে ও জাকির হোসেন শিক্ষা ও সেবা ফাউন্ডেশনের অর্থায়নে এই সংবর্ধনা সম্মাননা প্রদান অনুষ্ঠিত হয়। বাইশ মে বুধবার বিদ্যালয়ের হলরুমে এক অনাড়ম্বর অনুষ্ঠানের আয়োজনের মাধ্যমে এই সংবর্ধনা সভা অনুষ্ঠিত হয়। এই সময় কৃতি ছাত্রছাত্রীদেরকে পুরস্কার ও সম্মাননা স্মারক প্রদান করা হয়। বিদ্যালয়ের প্রধান শিক্ষক আশোক আহমদের সভাপতিত্বে ও সহকারী শিক্ষক বেলাল আহমদের সঞ্চালনায় সংবর্ধিত অতিথির বক্তব্য রাখেন বড়লেখা উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান মোহাম্মদ আজির উদ্দিন। বিশেষ অতিথির বক্তব্য রাখেন যুক্তরাজ্য প্রবাসী জাকির হোসেন শিক্ষা ও সেবা ফাউন্ডেশনের চেয়ারম্যান তরুণ সমাজ সেবক মোহাম্মদ জাকির হোসেন। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ফুলতলা শাহ নিমাত্রা ডিগ্রি কলেজের অধ্যক্ষ মোহাম্মদ জহির উদ্দিন, শিলুয়া উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজের অধ্যক্ষ মোহাম্মদ তাজুর রহমান, দৈনিক যুগান্তরের বড়লেখা প্রতিনিধি সাংবাদিক আব্দুর রব, কচুরগুল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক কামাল হোসেন।
সবাই আনন্দিত। পাশাপাশি আপনাদের সাথে আজ দেখা করে এই আনন্দ বা আনন্দ অনুভূতি আরো শতগুণে বেড়ে গেল। তো আমি বিশ্বাস করি যে স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা তার চেয়েও কঠিন। তো আমাদের জীবনে দুটি সবচেয়ে
ফাউন্ডেশন সহ সংশ্লিষ্ট সবাইকে আবারও প্রাণঢালা অভিনন্দন জানাচ্ছি।
শিক্ষকবৃন্দ, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া এবং সাংবাদিকবৃন্দ, বিশেষ করে আজকে যাদেরকে ঘিরে অনুষ্ঠান, স্নেহের সকল ছাত্রছাত্রীবৃন্দ, সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
শিক্ষার ক্ষেত্রে আরো বেগবান করে আমরা ছাত্রছাত্রীদেরকে যেন লেখাপড়ায় আত্মনিয়োগ করতে পারি।
সমাবেশ বলছি এই জন্য যে তাত্ত্বিকতার দিক থেকে।
বলে গেছেন। কাজী নজরুল ইসলাম যে পরিমাণ কবিতা লিখেছেন, আজও পর্যন্ত তাকে তার চাইতে বেশি তার চাইতে বেশি কেউ করতে পারে নাই, পারবেও না। কিন্তু তিনিও দারিদ্র ছিলেন। কি পরিমাণ দারিদ্র ছিলেন আপনারা হয়তো অনেকেই জানেন। সুতরাং দারিদ্রতা তাকে আটকাতে পারে না। দারিদ্রতার ইতিহাসে বাংলাদেশের।